আপনারা পেঁয়াজও খাইছেন, জুতাও খাইছেন, ঘাট ধাক্কা খাইছেন, সব কিছু খাইছেন, কেন খাইছেন এখন? আমরা ভোট দিয়ে বানাই, আমাদের কোনো মান ইজ্জত নাই। তাই এই ভোটে যারা মান ইজ্জত দেয় সেই অবস্থানে যাইতে হবে বন্ধুগণ। আইন পাস করতে হবে সংসদ ভবনে, যে আপনার জন্য আইন পাস করবে তাকে আপনারা ভোট দেবেন। আর যে আপনারা যাবেন না, ভোট দেবেন, ভোট আমরা দেবো আপনাকে, ওই জায়গায় আইন পাস করতে হবে, জমি ভূমি সংস্কার করতে হবে, গরিব মানুষের জন্য ষাট বছর হইলে দশ হাজার টাকা পেনশন ভাতা দিতে হবে। এ দাবি কি আপনাদের নয়? আসেন আমাদের সঙ্গে কণ্ঠ মিলান, আমরা এই দাবি আদায় করতে পারবো বন্ধুগণ। আপনারা যান কোথায়? ওই জুতার ইহের পেঁয়াজের পাশে, কিন্তু ধুড়া খাইলেই ধরে। আচ্ছা, এই ইউনুস কাজটা কি করলো? আমাদের চেয়ারম্যান আসলে, মেম্বার আসলে বিভাগ বাতিল। আমরা ভোট দিয়ে বানাইছি ওই সাদের চুরাশি তিরাশি সালের এক অনুসারে, আমাদের কোন আনেই নাই। ওরা ওই ইচ্ছা মতো ওই পৌরসভায় টাকা পয়সা নিতে লাগছে, ইচ্ছা মতো কাজ করতেছে। এই ইচ্ছা অনুসারে দেশ চলতে পারে না। আমরা মুক্তিযোদ্ধা করছি বন্ধুগণ, কেন করছি? পাকিস্তান আলাদা আমাকে শোষণ এবং শাসন করছে। এই শোষণ এবং শাসনের থেকে মুক্তির জন্য আমরা এই মুক্তি বাহিনী করছি। আমি মুক্তি বাহিনী যুদ্ধ করছি, আমার বন্ধু মারা গেছে। তা আসুন বন্ধুগণ, আমরা আরেকটা অর্থনীতি মুক্তি সাধন করি, সাধন করে এইটার এই যুদ্ধে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যাতে জয়যুক্ত হয় এবং ভূমি সংস্কার আরো আইন কানুন চেঞ্জ করতে হবে, ওই জায়গায় তারে পাঠাবো তার প্রস্তাবের মাধ্যমে। আমার আপনার খাওয়ার যে কন্ট্রাক্টরি যে ইচ্ছা, হ্যাঁ, যদি আপনি খালি আলোচনা করেন তাহলে আমাদের জনগণের কোনো কল্যাণ হবে না। আর বক্তব্য অনেক কিছু বলার আসলো, তাই বলতে পারলাম না। আজকে সবাই আমরা আরম্ভ করছি সেই।